নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি আপনাদের কাছ থেকে অনেক সাড়া পাচ্ছি, তার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে করব লাউয়ের স্ন্যাক্স। দেখুন এই কতটা কচি, দেখুন একটুও কি দানা হয়েছে? একটুও দানা হয়নি। তো আমি গ্রেটারে গ্রেট করে নেব, নিয়ে আর আমি স্ন্যাক্সটা করব। কিভাবে করব আপনাদের দেখাবো। তো আমি গত সপ্তাহে ঠিক এইরকমই একটি কচি লাউ দিয়ে লাউয়ের বড়া বানিয়েছিলাম। তো এক সপ্তাহ পরে আবার একটা লাউয়ের রেসিপি দেখাচ্ছি। তাহলে আমি লাউটা গ্রেটারে গ্রেট করে আনি। তো বন্ধুরা দেখুন, আমি লাউটা গ্রেটারে গ্রেট করে এনেছি, কতটা জল বেরিয়েছে দেখুন। এতে দেড়শো গ্রামের বেশি বেসন আছে, দিয়ে দিলাম। তো লাউতে এবং বেসনে কি কি দেবো দেখুন। একটা টমেটো দিলাম, একটা গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে লবণ তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। কসৌরি মেথি দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন। কি কি মশলা দেবো দেখুন, আদা রসুন, আমি কোনো কাঁচা লঙ্কা দিচ্ছি না বা শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, তার জন্যে মরিচ গুঁড়ো দিচ্ছি। মরিচ গুঁড়োটা দিলে টেস্ট হবে, এর ঝালটা, মরিচ গুঁড়োর ঝালটা উপকারও। এক চামচ চাট মশলা, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর এটা হলো গরম মশলা। তো মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। একটা পেঁয়াজ ছোট্ট করে কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা নিরামিষও করতে পারেন। কালো জিরা দিলাম, মৌরি দিলাম কালো জিরার আগে, চিনি দিলাম এক চামচ। তো এবার মাখিয়ে নেব। ছাতু দিলাম এক চামচ। একটু আর জল দিতে হয়নি, লাউয়ের জলেতেই হয়ে গেছে। বেকিং পাউডার দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। এবার মাখিয়ে নেব বেকিং পাউডার আর ছাতুটা। তাহলে চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে আমি ফিরে আসব। আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম, আধ ঘন্টার বেশি হবে তো কম নয়। আমি সর্ষের তেলে করব, গরম সর্ষের তেল দিলাম, আর একটু তেল দেব। আবার কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি।
গ্যাসটা পুরো লো করা আছে। চারটে করেই ভাজবো, চারটেই উল্টে দিলাম আমি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। গ্যাসটা লো দিয়েও করবেন না, আর বেশি জোরও দেবেন না, মিডিয়ামে দিয়ে করবেন। ফুরুলির থেকে কোনো অংশে কম নয়। যত এইরকম ফাটবেন তত ফুলবে। প্রত্যেকবার এইরকম ফেটে ফেটে নিয়ে তারপরে দেবেন। দেখুন বন্ধুরা, একটুও আটকায়নি। এক পিঠ করে হয়ে গেছে, এবার আর এক পিঠ করে উল্টে দেব। তো এইভাবে আমি সবকটাই ভেজে নেব। আমাদের বাড়ির বাচ্চারা লাউ খেতে চায় না, তাই আমি যে এটা লাউয়ের করছি তাদের বলি না, কিন্তু ভালো হয়েছে বলে তারা নিয়ে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আমি সর্ষের তেলে করলাম, কারণ এগুলো পুরো ফুরুলির মতন বা চপের মতন দেখতে হবে বলে। বন্ধুরা আমার হয়ে গেছে, দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে। তো একটা ভেঙে আমি দেখাবো, কারণ ছেলেরাও তো খাচ্ছে, তারাও বলছে কতটা সুন্দর। দেখুন পুরো ঠিক যেমন ফুরুলিতে আরে ঠিক তেমন। দেখুন আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।